আচ্ছা, আমি যদি তোমাদের একটা প্রশ্ন করি যে ভবিষ্যতের বেশিরভাগ যুদ্ধগুলি কোন বিষয়কে কেন্দ্র করে হতে চলেছে, তাহলে হয়তো তোমরা উত্তর দেবে যে বর্ডার প্রবলেম নিয়ে বা মিলিটারি অ্যালায়েন্সকে ঘিরে বা খনিজ সম্পদ নিয়ে। কিন্তু না, ভবিষ্যতে যুদ্ধগুলির প্রধান কারণ হতে চলেছে নদীর জল। আমি কেন একথা বলছি সেটিই আজকের আলোচনার বিষয়। আমি চন্দন, তোমরা দেখছো সীমানার ওপারে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। রিসেন্টলি এক্সে Taliban এর deputy information and culture minister Mohajer Farahi বলেছেন যে Taliban খুব তাড়াতাড়ি কোনার নদীর ওপর বাঁধ নির্মাণ করার কাজ শুরু করতে চলেছে। রিসেন্টলি ঘটে যাওয়া আফগানিস্তান পাকিস্তান কনফ্লিক্টের পরেই এই ঘোষণাটি হয়েছে, যেখানে Taliban এর সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ, সর্বোচ্চ নেতা বলতে সুপ্রিম কমান্ডার, নির্দেশ দিয়েছেন যে বিদেশি ঠিকাদারদের জন্য অপেক্ষা না করে যত তাড়াতাড়ি সম্ভব দেশীয় কোম্পানিগুলির সাথেই চুক্তি স্বাক্ষর করে বাঁধের নির্মাণ কাজ শুরু করতে হবে। ফারাহি বলেন যে আফগানদের নিজস্ব জলসম্পদ পরিচালনা করার অধিকার রয়েছে। আফগানদের এই পদক্ষেপের ফলে নদী দিয়ে পাকিস্তানের জলপ্রবাহ সীমিত হবে বলেও ধারণা করা হচ্ছে। এখন আমি কিছুটা এই কোনার নদীর ব্যাপারে বলবো। তো দেখো, কোনার নদী প্রায় চারশো আশি কিলোমিটার বিস্তৃত, পূর্ব আফগানিস্তান এবং উত্তর পশ্চিম পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি হিন্দুকুশ পর্বতমালার গলিত হিমবাহ এবং তুষার দ্বারা পুষ্ট সিন্ধু নদীর অববাহিকার অংশ। এটি মিলিত হয়েছে সিন্ধুর উপনদী ঝেলামের সাথে, যা পরে সিন্ধু বা ইন্দাস এর সাথেও মিলিত হয়েছে। পেহেলগাম ম্যাসাকেয়ারের পর ইন্ডিয়া পাকিস্তানের সাথে স্বাক্ষর করা ইন্দাস ওয়াটার ট্রিটিকে বিরতি দিয়ে রেখেছে। তাহলে কি এবার আফগানরাও সেরকমই করতে চলেছে?
साला ये दुख का खत्म नहीं होता बे।
ইন্দাস ওয়াটার ট্রিটির মাধ্যমে পাকিস্তান সিন্ধু ও তার উপনদীগুলির প্রায় এইট্টি পার্সেন্ট জল ব্যবহার করত, আর ভারতের দিকে আসতো কেবল টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু বর্তমানে তো সেটি আর হচ্ছে না, তাই অলরেডি পাকিস্তান জলের পর্যাপ্ত যোগান পাচ্ছে না, যার ফলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে পাকিস্তানের সিন্ধ প্রভিন্স। এদিকে আবার Afgan Taliban যদি এমন পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তানের জল সংকট আরও তীব্র হয়ে যাবে। এর ফলে যদি পাকিস্তান নিজের মিলিটারি পাওয়ার ব্যবহার করে এর সমাধান বের করতে যায়, তাহলে পরিস্থিতি একটি ফুল ফ্রন্ট যুদ্ধের দিকে এগিয়ে যাবে। আসলে পাকিস্তান হচ্ছে এমন একটি উজবুক দেশ যে তারা যে থালাতে খায় সেই থালাতেই ফুটো করে।
बेटा, तुमसे ना हो पाएगा।
এখন তোমাদের মনে হতে পারে যে জল নিয়ে আমি ভিডিও শুরুতে ওই মন্তব্যটি কেন করেছিলাম যে ভবিষ্যতে যুদ্ধের কারণ হতে চলেছে নদীর জল। এখন আসি সেই কথায়। তো দেখো, এই জল বিভাজন নিয়ে সমস্যা গোটা পৃথিবীতেই আছে। তার মধ্যে থেকে আমি তোমাদের দুই একটা ব্যাপারে বলছি। এক, নীল নদ চুক্তি। আমরা ছোটোবেলা থেকেই ভূগোলে পড়েছি যে মিশরকে নীলনদের দান বলা হয়। তো সেই নীলনদকে ঘিরে প্রধান সংঘাত বাঁধে মিশর ও নীলের উচ্চ প্রবাহের দেশগুলির মধ্যে, যেখানে উচ্চ প্রবাহের দেশগুলি কলোনিয়াল এড়াতে করা নীল চুক্তিকে চ্যালেঞ্জ করে।
যাতে মিশরকে অবাধ সুবিধা প্রদান করা হয়েছিল জলের ব্যবহারে। কিন্তু ইথিওপিয়া সেটিকে অগ্রাহ্য করে নির্মাণ করে গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা ড্যাম। দুই, মেকং নদী চুক্তি। চায়নার বাঁধের জন্য সমস্যা হয় লাওস, থাইল্যান্ড, ভিয়েতনামের। অ্যাকচুয়ালি চায়না এই মেকং নদীতে একটি বাঁধ দিয়ে দেয়, যার ফলে দু হাজার আঠারো সালে যখন খরা হয় তখন নদীটির জল অত্যধিক নিচে নেমে যায়। তার কারণ চীন জলের বাকি অংশটুকু তার ড্যামে ধরে রেখেছিল, যেটি মূল বিবাদের কারণ হয়ে দাঁড়ায়। আর তোমরা হয়তো জানবে যে চীনের সঙ্গে ভারতেরও একটি জল বিবাদ আছে, সেটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীকে কেন্দ্র করে। ওই ব্রহ্মপুত্রের একদম বর্ডারের কাছে চীন একটি নতুন বাঁধ নির্মাণ করছে, যার ফলে ব্রহ্মপুত্রের জলের প্রবাহ কমে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। একটি আশ্বস্তের বিষয় যে ব্রহ্মপুত্রের বেশিরভাগ জল তার ট্রিবিউটারিজের মাধ্যমে ভারতের আসাম এবং নর্থ ইস্টার্ন রিজন থেকে এসে ব্রহ্মপুত্রে মেশে। তার ফলে চীন যদিও ব্রহ্মপুত্রের জল আটকায়, সেটি ভারতের ব্রহ্মপুত্রের জলপ্রবাহের ক্ষেত্রে খুব সামান্যই একটি প্রভাব ফেলবে। এছাড়াও আরও অনেক উদাহরণ আছে পৃথিবীতে। তো এখন তোমরা বুঝতে পারছো তো যে কেন আমি বলেছিলাম যে ভবিষ্যতে যুদ্ধগুলি জলকে ঘিরে হতে চলেছে। আসলে পৃথিবীতে যত বড় বড় শক্তিধর দেশগুলি আছে তারা সবসময় চাইবে যে তাদের দেশের মধ্যে দিয়ে যেসব নদীগুলো যাচ্ছে সেই সব নদীগুলোর জলের ফুল কন্ট্রোল তাদের হাতে থাকুক। তাই তারা সময়ে অসময়ে বিভিন্ন জায়গায় বাঁধ নির্মাণ করে সেই জলকে ব্যবহার করতে চাইবে। অ্যাকচুয়ালি নদীর জল দিয়ে আমরা কৃষিকাজ থেকে শুরু করে অনেক কিছু করতে পারি। তাই আমরা কখনোই চাইবো না যে আমাদের দেশে নদীর জল অপব্যবহার করে অন্য দেশে চলে যাক। তাই সব দেশই চাইবে যে তাদের দেশের জলসম্পদকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ ব্যবহার করতে, আর সেটিই হবে প্রধান যুদ্ধের মূল কারণ। কারণ ভবিষ্যতের যুদ্ধ কোনো নিউক্লিয়ার ধমকির ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, ভবিষ্যতে যুদ্ধ হবে জলকে ঘিরে। তো ব্যাস, আজকের ভিডিও এটুকুই। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ওই বেল আইকনটি ক্লিক করে দিও যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো, জয় হিন্দ, বন্দে মাতরম।